আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখন আসলাম আমার খাজুরা অঞ্চলে, খাজুরা অঞ্চলে আসলাম ইনায়েতপুর গ্রামে। এই ইনায়েতপুর গ্রামে আসছি যে খেজুর গাছের যে খেজুরের রস যেটা হয় সেটা নাকি সবাই চিনি দেয়, এরকম একটা বিষয় এরকম একটা বিষয় কিন্তু আমাদের অঞ্চলে আছে এবং সবাই এরকমই মতামত করে যে খাজুরা এখন প্রচুর পরিমাণে গুড়ের ভিতরে খাজুরার যে খেজুরের গুড়, সেই গুড়ের ভিতরে প্রচুর পরিমাণে চিনি দেয়। তা আসলে বাস্তবে কি তাই যে এক ধরনের মুসি আছে, এই মুসি কিনে নিয়ে আসে, এই চিনি দিয়ে খেজুরের যে পাটালি বা গুড় তৈরি করে, এরকম একটা খাজুরার একটা বদনাম আসলে করা হয়েছে। এবং আমি গতকাল শহরের একটি জায়গায় আমাকে বলছিল যে খাজুরাতে এখন খাজুরা সেই ঐতিহ্য নাই, খাজুরা সেই গুড় এখন আর নাই, এখন হচ্ছে সব দুই নম্বর গুড়। এরকম বিষয় নিয়ে কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করলাম যে না, একটু এই বিষয়টার একটা ভিডিও করার দরকার আছে। এই আমার এলাকা সম্পর্কে এত বড় একটা বদনাম, এটা আসলে মেনে নেওয়া যায় না। তাই আমি কিন্তু আজকে আসছি খাজুরা পার্শ্ববর্তী গ্রাম যেটা আছে, খাজুরা নাম বা বহন করে যে খাজুরা খেজুর গুড় বিক্রি করে বেশিরভাগ সেরকম একটা গ্রাম, সেই গ্রামটির নাম হচ্ছে এনায়েতপুর। এই এনায়েতপুরেই কিন্তু অনেকেই এরকম ব্যবসার সাথে নাকি জড়িত, আসলে সেরকম জড়িত কিনা সেটা জানা আমি কিন্তু জানি না, তবে জানার জন্য আসলাম যে এরকম কিছু আছে কিনা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই বাম পাশে হচ্ছে খাল, এটা হচ্ছে খাল, আর এই খালের পাড় দিয়ে কিন্তু দেখছেন প্রচুর পরিমাণে খেজুর গাছ এবং এই পাখি থেকে বা মুক্তি হওয়ার জন্য বা যে সিকিউরিটির জন্য কিন্তু দেখেন যে প্রত্যেকটা গাছে কিন্তু নেট টাঙানো আছে, যাতে এই রসটা সকালবেলায় খাওয়া যায় বা এই রসটা যেন নষ্ট না হয়। আবার একটু এদিকে তাকাই, এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, খেজুর গাছ। অর্থাৎ খাজুরার মানুষ যে এত বড় অমানুষ হয়েছে এরকম কিছু না, অবশ্যই তারা ভালো ব্যবসা করে, আর অসাধু ব্যবসা যারা করে সেটার পরিমাণ কিন্তু কম। তাই বলে যে সব মিলে যে খাজুরার মানুষের খাজুরার মানুষের বদনাম হবে, খাজুরা অঞ্চলের মানুষের বদনাম হবে, এরকমটা আসলে ভাবার কিছু নেই। অনেকেই ভাবে যে খাজুরা এই দুই একজন হয়তো অসাধু ব্যবসায়ী আছে, তাদের জন্য সবাই মনে করে যে খাজুরা এখন সব হচ্ছে দুই নম্বর গুড়, এক নম্বর গুড় বা এক নম্বর রস, এক নম্বর পাটালি কিন্তু এখানে এখানে পাওয়া যায় না। আসলে কিন্তু সেরকম কিছু না। যেহেতু খাজুর গাছ আছে, সেই খাজুর গাছ থেকে খেজুরের রস যেটা হয় সেটা অবশ্যই কেউ না কেউ ভালো কিছু তৈরি করে, সবাই আসলে খারাপ না। তা এমন একজন গাছের সাথে আমি কথা বলবো যে কেউ আমার মনে হয় একজনকে পাইছি পাবো আমি। আপনারা একটু আমার সাথে আসুন, দেখি তার সাথে কথা বলে দেখি। এই খেজুর গাছে আপনি যে কথা বলছিলাম যে যাতে কোনো ধরনের পাখি বা কোনো কি সাপ বা বেজি বা এইরকম কোনো কিছু যাতে আক্রমণ করতে না পারে। এই খেজুরের যে খেজুর যেখান থেকে রস আসে সেই রসের যে জায়গাটা, দেখেন এই যে জায়গাটা, এইটা এখান থেকে এখান থেকে কিন্তু এই যে কাটা রয়েছে, ভাগ দেওয়া আছে, এখানে কোনো রকম কোনো কিছুতে সম্ভব না যে এই বিষাক্ত কোনো কিছু যে ভিতরে যাবে, এরকম কোনো কিছু সম্ভব না। আছে শুধু মৌমাছি, তো মৌমাছিতে আসলে কোনো বিষয় না, সে তো মধু সংগ্রহ করছে। আসলে একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা গাছেই প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে ভাঁড় পাতা আছে সেই ভাঁড়ের সাথে সাথে কিন্তু এই ধরনের এই নেট ব্যবহার করা আছে, এই নেট ব্যবহার করা আছে। আমি আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা গাছের কি অবস্থা সেটা দেখাচ্ছি এবং যিনি গাছ কাটতেছে সেই গাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আসেন, নিচে আসেন, একটু নিচে আসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি একটু আপনার কাছে আসলাম যে আপনি যেহেতু গাছ কাটতেছেন সেই কারণে কিন্তু আপনার কাছে আসলাম যে আপনি কতগুলো গাছ কাটেন প্রতিদিন? এই খেজুর গাছ প্রতিদিন কতগুলো গাছ কাটেন
প্রতিদিন আমি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা গাছ ভাই কাটি প্রতিদিন।
প্রতিদিন? প্রত্যেকটা দিন তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
জি
এখন বিষয় হচ্ছে কি যে আমাদের এই খাজুরের একটা বদনাম আছে,
জি বলেন।
খাজুরের একটা বদনাম আছে যে আমরা এই চিনির চিনি বা ভেজাল যে মুসি আছে এই সমস্ত মিশিয়েই কিন্তু খেজুরের পাটালি বানাই বানানোর চেষ্টা করি বা এইরকম কিছু একটা করি।
জি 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 জি।
আসলে কি তাই নাকি? আসলে কি তাই?
আসলে বলতে গেলে ভাই কিছু কিছু অসাধু ব্যবসায়ী আমাদের আছে, তারা করে থাকে, কিন্তু সবাই অসাধু না, কিন্তু সৎ লোকও নিজেরা বলতে গেলে নিজেদের পরিচয় দিতে গেলে নিজেরা আমরা কিন্তু ওগুলো ব্যবহার করি না।
করেন না। আপনি আপনি যে প্রতিদিনের যে গাছগুলো কাটেন কতটুকু রস হয় আপনার?
আমার প্রতিদিন সাত থেকে আট টান রস হয়, সাত টান।
সাত থেকে আট খান রস হয়।
জি,
তাতে যে একটু ক্যামেরাটা এখানে, যে রস হয় তাতে যে উৎপাদন হয় তাতে যে খরচ হয় তার সে খরচ বাদে আপনার তো লাভ হয়, লাভ হয়।
লাভ হয়, লাভ হয়।
এই লাভ যেহেতু হয় সেহেতু আপনার তো আর দুর্নীতি করার কোনো প্রয়োজন না, প্রয়োজন নেই, কোনো রকম কোনো প্রয়োজন নেই।
দুর্নীতি করার কোনো দরকার হয় না, হয় না, না না,
তাই যদি হয়, যদি আপনি যদি এইটা মনে করেন যে আপনার লাভ হয়, তাহলে আরো যারা গাছ কাটে তাদেরও তো এরকম দুর্নীতি করার লাভ হয় না।
তাদেরও লাভ হয়, একই পরিমাণ লাভ হয়।
তাহলে আসলে এই পরিমাণ যারা দুর্নীতি করে এই এই পরিমাণটা কি পরিমাণ, কয়জন এরকম?
এ পরিমাণ।
ধরেন আপনার গ্রামের কথাই বলি, যারা সকাল হলেই শহরে নিয়ে যাচ্ছে, ডালাই করে গুড় পাটালি নিয়ে যাচ্ছে, বিক্রি করতেছে অরিজিনাল বলে, আসলে কি এটা কতটুকু কি দেখি, আসলে কি অরিজিনাল নিচ্ছে না কিছু ভেজাল আছে?
জি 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 জি। কিছু ভেজাল আছে, অরিজিনাল ও কিছু নিচ্ছে এবং কিছু ভেজাল আছে, তার পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে।
হুম, ভেজাল আছে। এইটার জন্য এইটার জন্য যে আমাদের যে বৃহত্তর খাজুরা সারা বাংলাদেশের ভিতরে একটা নাম যশোর জেলা খাজুরার গুড়, যার খেজুরের খাজুর গাছের নামের উপরেই কিন্তু খাজুরা নাম হয়েছে এখানকার, আমাদের আমি যতটুকু জানি ইতিহাস।
জি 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 জি
তো সেই সেই হিসাবে আপনি কি মনে করেন যে এই এই এর থেকে কিন্তু আমরা কি বেরোয় আসতে পারবো কিনা?
এর থেকে আমাদের বেরোয় আসা উচিত এবং কিছু সচেতন মহল যদি আমাদের সাহায্য করে বা তা
হুম, কীরকম সাহায্য চাচ্ছেন আপনি? মানে এই দুর্নীতি থেকে বেরোয় আসার জন্য কি তাদের কি কোনো অর্থনৈতিক সাহায্য করতে হবে, না আসলে তাদের বোঝাতে হবে যে এটা তুমি করে না, কোনটা
দুটোই করা উচিত। অর্থনৈতিক তারা মনে হয় অর্থে বাইরে দেয় না, বিধায় করে, দুর্নীতি আশ্রয় নেয়।
দুর্নীতির আশ্রয় নেই? তা এটা তো মাত্র দুই তিন মাসের জন্য, তো তার জন্য কি দুই তিন মাসের জন্য কি আসলে এরকম করা উচিত, অর্থনৈতিক সহযোগিতা করা উচিত কিনা?
জি,
কি
কিছু করা উচিত এবং তাদের প্রথম পর্যায়ে যদি সুপরামর্শ দেওয়া হয় বা হাদিস কোরআন।
হুম আসলে আপনি কি, আপনি এই যে পেশাটা আছেন এর পাশাপাশি আপনার আর কি পেশা আছে?
চাষের পেশা আছে।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম আকরাম মোল্লা, ইনায়েতপুর গ্রাম।
আকরামুল্লাহ, এনায়েতপুর গ্রাম।
জি,
তা আপনি আপনি আর কি পেশার সাথে জড়িত?
আমি এক কৃষি কাজ করি, এই যে সাইডে দেখছেন আমার ধানের বই আছে,
কৃষি, এই কৃষিকাজের উপরে আপনি নির্ভরশীল, কোনো চাকরি বাকরি এরকম কোনো কিছু না?
কৃষিকাজের উপর নির্ভরশীল। না, চাকরি বাকরি না, না, এই পেশার উপরে আমি।
চাকরি বাকরি না, শুধু এই পেশার উপরেই। তো আপনি মোটামুটি বলতে চাচ্ছেন যে এখান থেকে এই এই খেজুরের চাষ, এই খেজুর গাছের চাষ বা রস কেটে এই রস সংগ্রহ করে মোটামুটি একটা লাভবান একটা ব্যবসা, লাভবান একটা ব্যবসা।
জি জি, আল্লাহর রহমতে তাই। জি
তাহলে এর থেকে একটা পরামর্শ যদি আপনি দিতেন, যেহেতু আপনি নিজেই কৃষক, একটা পরামর্শ দিতেন তো কীভাবে আমরা বের হয়ে আসবো, আমাদের এই খাজুরা অঞ্চলের সুনাম হবে, আমরা যাতে আমাদের নিয়ে যেন কেউ ভ্রান্ত ধারণা না করে, আমাদেরকে যেন সেই আগের মতো বলে যে না খাজুরায় গেলে অরিজিনাল গুড়টা পাওয়া যাবে, অরিজিনাল পাটারি পাওয়া যাবে, খাজুরার মানুষ এখন ভালো, এনায়েতপুরের মানুষ ভালো, এনায়েতপুরের দুর্নীতি দুর্নীতি হয় না, এরকম একটা যদি পরামর্শ আমাদেরকে দিতেন।
জি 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 ভাই, আপনাদের সহায়তা আমি কামনা করি।
এদিকে এদিকে এদিকে
আপনারা যদি আমাদেরকে দুর্নীতিবাজ এবং যারা সৎনীতি যাদের উভয়দেরকে একদিন ডেকে আমাদেরকে একটু সোয়া পরামর্শ দেন
সবাই এক জায়গায় এক এক জায়গায় করার পরে, তাই তো, একটা আলাপ একটা আলাপ আলোচনা করার পরে।
এক জায়গায় করে, তাহলে মনে হয় ওরা ফিরে আসবে, আশা করা যায় ওরা ফিরে আসবে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করলাম, ঠিক আছে, দোয়া করবেন।
আপনাকেও ধন্যবাদ ভাই।
আর আমরা যাতে যারা আপনার যারা পরিচিত যদি কেউ থেকে থাকে এইরকম কাজের ভিতরে, দুর্নীতির ভিতরে থাকে, অবশ্যই তাদেরকে সুপরামর্শ আপনিও দেবেন, আমরাও দেওয়ার চেষ্টা করব।
জি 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 জি
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদেরকে দেখাচ্ছিলাম যে খাজুরা বাজারের পাশেই এনায়েতপুর গ্রামে, এনায়েতপুর গ্রামে অনেকগুলো কথা হয় যে এখানকার মানুষ আসলে ভালো গুড় দেয় না বা ভালো কিছু এখান থেকে পাওয়া যায় না। সেই কারণে কিন্তু আমি এই এনায়েতপুরেই আসছি আজকের এই ভিডিওটা করার জন্য। এবং এখানকারই একজন কৃষক যিনি প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশটা খেজুর গাছের থেকে রস সংগ্রহ করে, তার সাথে কথা বললাম, তার কাছ থেকে পরামর্শ নিলাম এবং সেটা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম।
মোটামুটি ভালো কিছু একটা সে পরামর্শ দিল। এবং অনেক খেজুর গাছ কিন্তু এই এনায়েতপুরেই আছে। এনায়েতপুরের নাম আসলে এই খেজুরের গুড়ের দিক থেকে একটু হলেও সমস্যা আছে, আপনারা জানেন। তবে এখান থেকে অবশ্যই সবাই ফিরে আসবে। আর এখন এই সুশীল সমাজে এসে মনে হয় না যে আগের মতন কেউ এখানে কিছু একটা করে। অবশ্যই ভালো কিছু এখান থেকে হবে বলে আশা করছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি আসলে এটা হচ্ছে একটা খাল, সে বড় একটা খাল। এই খালের ভিতরে কিন্তু এখন অবশ্য পানি তেমন একটা নাই, এখন ধানের চাষ হচ্ছে। এবং অনেক বড় একটা মাঠ এখানে, সে মাঠটা একটু আপনাদেরকে একটু দেখাই যে সম্ভবত আমার ক্যামেরায় যতটুকু আসে এখান থেকে এই চার পাঁচ কিলোমিটারের ভিতরে আর কোনো গ্রাম নেই, কোনো ঘর নেই, কোনো বাড়ি নেই, পুরোটাই শুধু মাঠ আর মাঠ দেখা যাচ্ছে। অনেক বড় একটা মাঠ। এর এক পাশে হচ্ছে আন্দুলপোতা, এক পাশে হচ্ছে শোষণদা বা লেবুতলা, আর পুরো এই মাঠ পুরোটাই হচ্ছে শুধু মাঠ আর মাঠ। এটাই আছে এই জায়গার অবস্থা। আর এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে, অনেক অনেক খেজুর গাছ খেজুর গাছ আছে। তো সবার কাছে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর খাজুরায় অবশ্যই আসবেন, খাজুরায় ভালো কিছু পাওয়া যাবে। খাজুরা গুড় আসলে ভালো গুড়, এখানে সবাই দুর্নীতিবাজ না, ভালো মন্দ মানুষ সব জায়গায় আছে দুনিয়াতে। তো এই ছিল এখনকার মতন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিলি আমায় আপন কইরা তুই।